হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের নতুন একটি ব্লগে। আমরা আজকে চলে এসেছি তেরোমুখ ব্রিজ, ওখানে ঘোরার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার দুই ধারে গ্রাম্য বাজারগুলো অনেক সুন্দর, বিভিন্ন শাক সবজি, বিভিন্ন মাছ, কাঁঠাল, আম, জাম সব কিছু গ্রামের তাদের গ্রাম থেকে নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বাজারের ভিতর দিয়ে যাচ্ছি সামনের দিকে দেখার জন্য। এবং বাজারের দুই পাশে দুই ধারে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ফুচকা চটপটির দোকান, বিভিন্ন ছোট ছোট রেস্টুরেন্ট। আপনারাও আসলে এখানে দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে এসেছি বাজারের শেষ প্রান্তে। এখন আমরা চলে যাচ্ছি। তামিদ তামজিদ খেলার জন্য বায়না ধরছে, তাই খেলার মাঠে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন ওখানে বিভিন্ন রকম রাইডস রয়েছে ছোট বাচ্চাদের জন্য, তারা এখানে উপভোগ করবে বিভিন্ন রাইডস। রাইডস মূল্য পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এখানে আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসতে পারেন, এই রাইডসগুলো উপভোগ করাতে পারেন। আমরা চলে এসেছি ভিতরে। এখন দেখতে দেখতে তামিদের রাইডস পছন্দ হলো, তাই আমরা এই যে টিকিট ক্রয় করলাম। তা আমি টিকিট হাতে পেয়ে অনেক খুশি। এখন রাইডসে উঠবে, ওই যে চলে যাচ্ছে, টিকিট জমা দিচ্ছে তামিদে এবং এই যে রাইডসে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তার নাচানাচি শুরু হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন আরো বাচ্চারা আছে ওখানে আনন্দ করতে এসেছে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন এখানে আনন্দ দেওয়ার জন্য। তাই আমরা তামিদকে দিয়ে এখন এই পাশে চলে আসছি বিভিন্ন রাইডস দেখার জন্য। আরও রাইডসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ট্রেন এবং দোলা, ঘোড়ার চড়া, নাগরদোলা, বিভিন্ন রাইডস রয়েছে। উপভোগ করেন। দেখতে দেখতে তামিদে তামিদের এই যে আনন্দ উপভোগ সময় শেষ, তাই তামিদ নেমে যাচ্ছে।
আমরা চলে আসতেছি। এর মাঝে আমাদের চায়ের বিরতি, একটু চা খাচ্ছি, কিন্তু তামজিদ তো আর চা খাবে না, তাই তামজিদে লাচ্ছি খাচ্ছে। এরপরে আবার চলে এসেছি মাঠে। তাসিন এই যে গুলি দিয়ে বেলুন ফুটাবে, এর মধ্যে তাহমিদও বলতেছে তাহমিদও ফুটাবে। দেখেন তা তাসিনে বেলুন ফোটানোর পরে এবার এবার আসবে তাহমিদের পালা। দেখতে থাকুন আপনারা তাহমিদও কিভাবে বেলুন ফুটায়। যে দেখুন, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আপনারাও নিয়ে আসতে পারেন। তেরোমুখ ব্রিজের ওখানেই চলে আসুন ঘোরার জন্য পরিবার নিয়ে। শহর থেকে একটু দূরেই এই খোলামেলা কোলাহল দেখে আসুন আপনারাও, আপনাদেরও মন ভালো হয়ে যাবে, বাচ্চাদেরও মন ভালো হয়ে যাবে। আমরা দেখতে দেখতে আরও কাস্টমার চলে এসেছে, তাই আমরা এখান থেকে চলে আসছি। এখন আমরা বেরিয়ে যাব। এখানে চোখে নজর পড়লো সবুজ শ্যামল সেই গ্রাম বাংলার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। গাইস, আমাদের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।